Khagrachari র লক্ষ্মীছড়ি উপজেলার বর্মাছড়িতে আর্য কল্যাণ বনবিহার ও স্থানীয়দের জমি বেদখল করে সেনা ক্যাম্প নির্মাণের প্রক্রিয়া অব্যাহত থাকায় জনদুর্ভোগ শুরু হয়েছে বলে খবর পাওয়া গেছে। অভিযোগ পাওয়া গেছে, সেখানে অবস্থানরত সেনারা বর্মাছড়ি টু খিরাম রাস্তা বন্ধ করে দিয়েছে। গত চব্বিশ অক্টোবর শুক্রবার লক্ষ্মীছড়ি উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান শিউলি মার্মা ও বর্মাছড়ি ইউনিয়নের চেয়ারম্যান সুইচালা চৌধুরী সহ অনেককে ওই রাস্তা দিয়ে যেতে দেওয়া হয়নি। সেনারা তাদেরকে বাধা দিয়েছে, ফলে তাদেরকে ঘোড়া পথে বাড়ি ফিরতে হয়েছে। বর্মাছড়ি বাজারের ব্যবসায়ীরা ওই রাস্তা দিয়ে দোকানের মালামাল আনা নেওয়া করে থাকেন বিধায় রাস্তা বন্ধ হলে তারা বড় ধরনের ব্যবসায়িক ক্ষতির সম্মুখীন হবেন। এছাড়া এলাকার লোকজনকেও চলাফেরায় চরম ভোগান্তির শিকার হতে হবে বলে আশঙ্কা স্থানীয়দের। পাহাড়িরা দৈনন্দিন জীবনধারণের প্রয়োজনে বন ও ছড়া ঝিরির উপর নির্ভরশীল। সেনাদের উপস্থিতির কারণে আশেপাশের গ্রামের লোকজন বনে যেতে পারছে না, ছড়ায় মাছ কাঁকড়া ধরতে যেতে পারছে না বলেও অভিযোগ উঠেছে। স্থানীয়রা আশঙ্কার কথা জানিয়ে বলেছেন, ক্যাম্প স্থাপন করা হলে তাদের বাড়িতে থাকা অনিরাপদ হয়ে পড়বে। গ্রামের নারীরা টহলরত সেনা সদস্যদের যৌন হামলার সহজ লক্ষ্যবস্তু হতে পারেন। তারা ঘরের বাইরে চলাফেরা করতেও তাদের অসুবিধা হবে। ঘরে বাইরে রাস্তাঘাটে তারা অনিরাপদ হয়ে পড়বে। এমনকি অনেক নারীর বিহারে যাওয়া বন্ধ হয়ে যাবে। অথচ বিহারের অনেক কাজে নারীদের অংশগ্রহণ অপরিহার্য। সেনারা রাত বিরাতে ঘোরাফেরা করবে, ঘরবাড়ি তল্লাশি হয়রানি করবে বলেও এলাকাবাসী আশঙ্কা প্রকাশ করেন। উল্লেখ্য, বর্মাছড়ি এলাকাবাসী শুরু থেকে সেখানে সেনা ক্যাম্প স্থাপনের বিরোধিতা করে আসছেন। গত চব্বিশ অক্টোবর তারা গণবিক্ষোভ করে ও স্মারকলিপি দিয়ে ক্যাম্প স্থাপন না করার দাবি জানিয়েছেন। এদিকে বর্মাছড়িতে সেনা ক্যাম্প স্থাপনের প্রতিবাদ জানিয়ে শনিবার পঁচিশ অক্টোবর সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়েছে চার সংগঠন: পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ, গণতান্ত্রিক যুব ফোরাম, পাহাড়ি ছাত্র পরিষদ ও হিল উইমেন্স ফেডারেশন। বিবৃতিতে তারা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, জোরপূর্বক অন্যের জমি দখল করে বা বৌদ্ধবিহারের জায়গায় সেনা ক্যাম্প স্থাপন রাষ্ট্রীয় সন্ত্রাস ও দখলবাজি ছাড়া কিছুই নয়। তথাকথিত সন্ত্রাস দমন নয়, জনগণের উপর দমনপীড়ন চালানোর উদ্দেশ্যেই বর্মাছড়িতে ক্যাম্প স্থাপন করা হচ্ছে বলে তারা মন্তব্য করেন। নেতৃবৃন্দ আরও বলেন, যেহেতু স্থানীয় জনগণ কোনো নিরাপত্তা বাহিনীর ক্যাম্প দাবি করেননি এবং স্পষ্টতই তারা সেখানে ক্যাম্প চান না, তাই Bangladesh সেনাবাহিনীর বর্মাছড়িতে জোর করে ক্যাম্প স্থাপনের কোনো অধিকার নেই। বিবৃতিতে চার সংগঠনের নেতৃবৃন্দ বর্মাছড়ি জনগণকে ঐক্যবদ্ধ ও শান্তিপূর্ণভাবে ক্যাম্প স্থাপন প্রচেষ্টার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান।